স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে নদিয়ার পলাশীপাড়া ভগিনী নিবেদিতা বিদ্যা মন্দিরের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি, নাচ সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন তেহট্ট দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শান্তনা হালদার, এই স্কুলের শিক্ষক শিক্ষিকা পরিচালন মণ্ডলীর সদস্য সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ ও অভিভাবক অভিভাবিকারা।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ গড়। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মন উড়বে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মন উড়বে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
একটা সবার আলাদা ভাই, তাই রাখি ভেটে তুলে দাও। একটা গাছে তোতা পাখি দাঁড়িয়ে আছে গো, একটা পাখি তোমার কথা করো না কেন গো?
জোরে হাততালি হবে একবার সঙ্গীত বৈরাগের জন্য।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।